হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সজীবের ফেন্সি কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 01624460119, ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জাউলাটি চৌরাস্তা, ঢাকা।
ভাই কি অবস্থা আছে, কালেকশনগুলো কেমন? হট কালেকশন ভাই?
ভাই আজকের কালেকশন তো আলহামদুলিল্লাহ যা আছে, কিন্তু কথা হচ্ছে নতুন ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চেয়েছি।
জি জি
নতুন ভাইরা ভাই ফোন দিয়ে বলে হোম ডেলিভারি হয় কিনা।
আচ্ছা
আসলে কবুতর কখনো হোম ডেলিভারি হয় না।
জি
আপনারা যারা নিতে ইচ্ছুক, প্রয়োজন হলে আমাকে ফোন দেবেন, আমার সাথে না হলে আপনার নাম্বার দেওয়া থাকবে, ইউটিউবারের নাম্বার দেওয়া থাকবে কমেন্ট সেকশনে, আপনার সাথে যোগাযোগ করে প্রয়োজন হলে টাকা পাঠাবেন।
জি ইনশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাইয়ের মনে কোনো দূর দূরি থাকে অবশ্যই কমেন্ট, প্রতিটা ভিডিওর কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া থাকে, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। তো ইনশাআল্লাহ আমরা আল্লাহর নামে ভিডিওটা শুরু করে দিই নাকি ভাই?
জি
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছি। আসলে আপনারা সবাই জানেন যে সজীব ভাইয়ের লফটে সবসময় টপ কোয়ালিটির কবুতর থাকে। যারা কবুতর সজীব ভাইদের যারা সবসময় নিতেছেন তারা সবাই জানেন ইনশাআল্লাহ সবসময় দামি দামি কবুতর থাকে, যাদের লাগবে তারা। ভাই এটা কি অবস্থা ভাই, এটা কি কবুতর?
ভাই কালারটা আসছে অ্যান্ডোলোজেন কালার, এখন কি করে বিক্রি করবো আমি বুঝতেছি না।
জি
যাই যে কালারই আছে দামও একদম সীমিত আকারে দিব ইনশাল্লাহ।
জি জি
কোনো ভাই যদি নেয় আজকে দাম থাকবো মাত্র 4500 টাকা ভাই, শুধুমাত্র 4500।
শুধুমাত্র 4500 টাকা ইন্দোনেশিয়ান লাহোরি কবুতর।
আবার অ্যান্ডোলোজেন আমি এখন দিছে অ্যান্ডোলোজেন।
এই পেহেলি বার আজকে যদি কোনো ভাই নিতেছেন ভাই টপ কোয়ালিটি ইনশাল্লাহ, নর্মাদি 100 100 কোয়ালিটি ভাই, যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন, এমনকি 100 100 কোয়ালিটি।
ডাক দেখেন কবুতরের ভাই,
আসলে মূলত মাদি নর দুটোই অস্থির কোয়ালিটি, কোনো মিস পার্কিং নাই, কোনো অসুস্থ নাই, যাদের লাগবে তারা নেবেন। এটা নর এটা মাদি, একদম রানিং কবুতর নাকি ভাই?
100% রানিং, একদম 4500,
একদম কত ভাই? 4500 টাকা। ভাই একটু সজীব একটু কালারটাকে ধরে দেখান তো ভাই, নরটা একটু হাতে লন ভাই। দর্শক আমরা যদি একটু নর কবুতরটা হাতে নিয়ে আপনাদের দেখা দিই, অনেকে ভাববেন যে ভাই এটা কি সিলভার কালার না কি কালার, তো তার জন্য একটু ধরে দেখা দিচ্ছি আপনাদের। সরাসরি কালারটা ধরে দেখালে আপনি বুঝতে পারবেন। আর কাইত করে কাইত করে চিত করে এই দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন একদম ইন্দোনেশিয়ান কালার। যারা চিনবেন জানবেন তারা নেবেন। দাম মাত্র 4500 না ভাই?
4500 টাকা
একদম 4500 টাকা। নর্মাদি মানে নর অল টাইম টাকাটাই করে নাকি ভাই?
অল টাইম লাগে
সো দর্শক বিসমিল্লাহ একটা বোম্বাই কবুতরের প্যাকেজ থাকবে। অনেকে আসলে একটা সময় 40,000 30,000 35,000 টাকাতে বোম্বাই কবুতর কিনতে পারে না, কিন্তু আজকে এমন একটা অফার থাকবে ইনশাল্লাহ ভাই। এগুলো কি নিউ আইডল সজীব ভাই?
না, সব 0 পর 1 পরের বাচ্চা।
জিরো পর এক পরের বাচ্চা ভাই এত বড়? ওরে বাপ রে বাপ, তো পেহলিবার এত বড় সাইজের বোম্বাই কবুতর দেখলাম ভাই।
হ্যাঁ বিশাল সাইজ
ভাই এই জোড়াগুলা যদি কোনো ভাই ব্রাদার একসাথে নেয়, আচ্ছা মূলত প্রথম সবাই তো দুই জোড়া নেওয়ার ক্ষমতা থাকে না।
ভাই। যদি এক জোড়া নেয় দাম থাকবে একদম 1000।
হ্যাঁ ভাই মাত্র এক পরের কবুতর।
0 পর 1 পরে দেখেন, আমি ফেদারটাও দেখা দিই, সাইজটা দেখছেন মাশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ ভাই রে ভাই কবুতরের সাইজটা কি মাশাআল্লাহ, মনে হয় কি পুরো রানিং কবুতর ভাই।
এই দেখেন জিরো ফেদার।
ওরে বাপ রে বাপ। হ্যাঁ ভাই জি ভাই এক জোড়া নিলে কত ভাই?
আজকে এক জোড়া নিলে 1000 টাকা, আর দুই জোড়া নিলে একবারে ফাইনাল মাত্র 1700 টাকা, 1700 টাকা দিয়ে দিছি।
দুই জোড়া নিলে একদম ফিক্সড কত টাকা রাখবেন? শুধুমাত্র 1700 টাকা ভাই। কি কর না কোন ভাই, দিয়ে দিবেন ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতরগুলো ডেলিভারি ভাই। কবুতরগুলো ঝুটি কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে কবুতরগুলো ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারবেন দর্শক।
সো দর্শক এখানে আছে একজোড়া সিলভার লাহোরি কবুতর। সো দর্শক এখানে আছে একজোড়া সিলভার লাহোরি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, সামনে নর পিছে মাদি, একদম কোয়ালিটি ফুল কবুতর, ডিম বাচ্চা করার শরীরে একটু ময়লা আছে আপনারা দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাই ব্রাদার আজকে এই পেয়ারটা নিতে চান ভাই, একদম ফিক্সড প্রাইস কত টাকা রাখুন ভাই?
ভাই ফিসটা একদম পড়বে, দাম দামি না, একদম 3000 টাকা।
জি ভাই, শুধুমাত্র 3000 টাকা, শুধুমাত্র 2700 টাকা ভাই, অনলি মাত্র 2700 টাকা।
আচ্ছা যান আজকে লাগে 2700 টাকা, 2700।
যারা চিনবেন জানবেন তারাই নেবেন, একদম ওয়াও ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের কবুতর দর্শক দেখেন। এই যে মাদি, এই যে নর অল টাইম টাকাটাই করতেছে ইনশাআল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন। সো দর্শক এখানে আছে ব্ল্যাক টপ লাটের টকটকা লাহোরি কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
নিউ এডাল ভাই, এখনো রানিং হয় না এটা।
এটা নিউ আইডাল কবুতর, একটু হালকা দেখেন একদম ফুল ফ্রেশ আছে। এটা কি অবস্থা এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নাই, একদম পড়বে 2200 টাকা ভাই, 2200।
হ্যাঁ একদম 2200 টাকা। এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2200 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে নিতে পারবে। সো দর্শক এখানে আছে হলুদ লাহোরি কবুতর,
ভাই এটা হলুদ না ভাই, এটা ক্রিম বার।
ক্রিম বার না, সরি দর্শক এটা ক্রিম বার লাহোরি কবুতর।
হ্যাঁ ক্রিম বার, কিন্তু দাম দিব হলুদের থেকে দাম কম ভাই।
কয় পিস ভাই? আচ্ছা আচ্ছা,
রানিং জোড়া মাত্র একদম 2500 টাকা।
তারপর
এই যে লগে একটা নিউ এডাল বাচ্চা, ওদেরই বাচ্চা ফ্রি, একদম ফ্রি,
হ্যাঁ একদম ফ্রি, বাচ্চা সহ মাত্র ক্রিম বার লাহোরি কত 2500 টাকা।
2500 দিয়ে দিছি।
কেমনি কি ভাই এত অফার আজকে ভাই?
আরো আছে, আরো আছে, আরো ভিডিও যত যাইবো তত তুই
আজকে যদি কোনো ভাই বারাদার এই কবুতরগুলো নিতে চান, পায়ের ফেদারগুলো দেখেন, কবুতরের কালার দেখেন, কবুতরের সাইজ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তারা নেবেন। বাচ্চা সহ অনলি মাত্র 2500 টাকা নাকি ভাই?
2500 টাকা 25 দিয়ে দিছি।
শিওর? এক জোড়া বাচ্চার দামে রানিং পেয়ার আর সাথে পেয়ে যাচ্ছেন একটা বাচ্চা একদম ফ্রি ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর, এটা মাদি ওটা নর, মাদির একদম ফুল ফ্রেশ, নরের পায়ে একটু হালকা মিসপিং আছে ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
নর একটু মিস্টেক আছে ভাই।
ভাই কি অবস্থা এটা?
ভাই এই জোড়াটা নিলে আজকে দিয়ে দিছি 2000 টাকা, 2000।
মাত্র 2000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, অনেকের সিঙ্গেল লাহোরি মাদির দরকার হয়, হিসাব করতে গেলে মাদির দামে আছে 2000 টাকা। যাদের
মাদিটার দাম আছে 3000 টাকা, দিয়ে দিছি জোড়া 2000 টাকা, 2000 শিওর,
একদম কত ভাই? শিওর? ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, একদম ব্রিডিং গ্যারান্টি নাকি ভাই?
100% ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা কেমনি কি আজকের এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে 2200 টাকা ভাই, 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 2200 টাকা। দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2200 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা নর এটা মাদি, যদি কোনো ভাই ব্রাদার আশেপাশে থাকেন আসবেন দেখবেন, কবুতর পছন্দ হলে ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে নিয়ে যেতে পারবেন। মাদি ডিমে আছে না ভাই?
হ্যাঁ 100% রানিং কবুতর বাচ্চা,
ওকে। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার লাহোরি কবুতর দেখাচ্ছে আমরা, হিউজ পরিমাণ কালেকশন আছে আজকের এই লফটে। অলরেডি প্রায় 200 জোড়া খাঁচা আছে এই জায়গায়, 200 না সরি 200 জোড়া রাখার মতো না।
104টা খাঁচা কবুতর আছে প্রায় 150।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। এই পেয়ারটার নাম কি তা?
ভাই এটা হলো মাদিটা হলো গ্রে বারলেস, ব্লু বারলেস, আর নর হলো ব্লু বার।
হ্যাঁ আচ্ছা কি অবস্থা জোড়াটা ভাই লাহোরিটা?
ভাই ওই যে ব্লু বারলেস মাদির দামই আছে 3000 টাকা, ঠিক আছে?
আচ্ছা জি,
আজকে জোড়া দিয়ে দিলাম 3000 টাকা,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3000। একটু লাইরা ছেড়ে দেখাই দেন ভাই, একটু লাড়া ছেড়ে দেন ইনশাআল্লাহ। দর্শক আমরা দেখাচ্ছি আপনাদের
ভাই লাড়া ছাড়া দিমু, হুতায় দিমু, যেমনে কইবেন অমনে দিমু, কোনো মিসমার্ক নাই।
একদম ফুল ফ্রেশ মাদি নর 100 100 কোয়ালিটি।
দাঁড়া স্টার্টিং দেখেন ভাই, এত আমরা মনে করেন কবুতর এই যে লাহোরি যে বেচি, এত খুচাখুচি ওই যে এক জায়গায় দাঁড়া করা লেজ উঁচা করার প্রয়োজন হয় না।
একদম কত ভাই? একদম জি,
লাহোরি যে যেইভাবে আছে ওইভাবেই চলে, কোনো কিছু চলবে না আমার।
কোনো কাটিং কুটিং চলে না, না ইনশাআল্লাহ। একদম কত ভাই?
একদম 3000 টাকা।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা বুদাপেস্ট কবুতর না ভাই?
জি ভাই, এটা ভাই নিউ এডাল কবুতর, ঠিক আছে
কি অবস্থা এই পেয়ারটার ভাই? একটা বুদাপেস্ট জোড়া নিউ অ্যাডাল, যদি কোনো ভাই বেড়াদার নিতে চান, কয় ঘন্টা উড়বে এগুলো ভাই?
ভাই? এগুলা যারা কিনে তারা সব জানে যে একবারে যদি না উড়ে 6-7 ঘন্টা উড়ে।
7-8 ঘন্টা নাকি? আচ্ছা একদম কত?
ভাই আজকে নিলে একদম কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা যান, ও দাম মাত্র 3500।
ও দাম তো 3500 ভাই। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো দাম মাত্র 3500 টাকা নাকি ভাই?
আচ্ছা যান, আজকে লাগে আরো 200 টাকা কম যান, দিয়ে দিলাম 3300 টাকা মাত্র, Sure price যান।
কত? Sure price? Okay so দর্শক এখানে আছে এক পেয়ার রেসার কবুতর, ক্লাবের কবুতর, ক্লাবের দুটো ট্যাগ দেওয়া আছে, রেস করার রেসার কবুতর, আফসান রিজাল, একদম ফুল আফসান। আমরা দৌড়ে দেখাবো ইনশাল্লাহ, কোনো প্যারা নাই।
আপনি ভাই একটা জিনিস দেখাই, আমি তো রেসার মেসার এত কিছু বেচি না ভাই, ঠিক আছে, কিন্তু কবুতর যেটা ভালো ভালো কইতে হইব ভাই।
আচ্ছা জি
কবুতরের চোখটা দেখেন, আর সবচেয়ে বড় কিছু কি দেখবেন, এ দেখেন ওর ব্যালেন্সটা, এ দেখেন কিচ্ছু করে ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি। আউলা বাতাসে লুঙ্গি আকাশে।
এই যে এটা হলো মাদির ব্যালেন্স, আর নটটা দেখাই ভাই।
আচ্ছা
কবুতর রেসার চিনি, কিন্তু আমি রেসার নিয়ে কাজ করি না ভাই। আমার সব সময় থাকে কি কবুতর থাকে এটা পাবলিক জানে। এ দেখেন এই যে নরের চোখ, এ দেখেন এই যে ব্যালেন্স,
পুরো আউলা বাতাসে লুঙ্গি আকাশে। ওকে প্রাইস কত ভাই এটার?
ঠিক আছে ভাই। আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, ওই মানুষ দেখায় ব্যালেন্স দেখায় রেস কবুতর 5000 6000 বেচে, অত দাম না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে নিলে মাত্র 2500 টাকা দেন, শুধুমাত্র 2500 টাকা, Sure price.
শুধুমাত্র 2500 টাকা শিওর প্রাইস ভাই। ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে, দাম পড়বে মাত্র 2500 টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন, নটটা বোখারা, নটটা 100% ক্লিয়ার, মাদিটা হালকা একটু কানি আছে, হ্যাঁ টাল আছে, যেটা বাস্তব কথা ভাই।
বোখারা
আপনাদের যারা
ভাই, নতুন টাল হইছে ভাই।
চিকিৎসা মিকিৎসা করতে পারবেন যারা তারাই নেবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটা কত রাখবেন?
ভাই এই যে শুধু নটটার দাম আছে 3000 টাকা, ঠিক আছে।
আচ্ছা
আজকে যেহেতু এটা সহ দিছি, আজকে জোড়া দিয়ে দিলাম মাত্র 2500 টাকা, 2500 টাকা শিওর প্রাইস।
হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা শিওর প্রাইস, মাত্র 2500 টাকা। দর্শক চাইলে আপনারা ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন, যারা নিয়ে ঠিক করতে পারবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন সাদা বিউটি কবুতর, মাশাআল্লাহ শেপটা অনেক সুন্দর ভাই। যা কি অবস্থা ভাই এটা?
বিউটি ভাবি, ও বিউটি রে, আজকে দিয়ে দিলাম বিউটি ভাবি রে মাত্র দিয়ে দিলাম জান 2200 টাকা।
জি
আচ্ছা জান আজকে লাগে 2000 টাকা, 2000, 2000।
সো দর্শক এই একদম 2000। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর দেখেন মাশাআল্লাহ, এটা মাদি ওটা নর না ভাই, একটু লাড়া দেন তো ভাই।
একদম 2000 টাকা না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। নর্মাদি মাশাআল্লাহ অনেক সুন্দর, এমনকি শেপগুলো দেখেন দর্শক, বাচ্চা কাচ্চা করা কবুতর না ভাই? সো দর্শক এখানে আছে একটা আমেরিকান স্যান্ড নর কবুতর, পুরো পুতুল ভাই। আশা করি যে দেখবেন তেই পছন্দ করবেন। যারা আমেরিকান স্যান্ড কবুতর ভালোবাসেন, একদম 100 100 কোয়ালিটি যদি নটটা না হয় ভাই, নেওয়ার পরও রিটার্নের সুযোগ আছে ইনশাল্লাহ।
নর কবুতর ভাই।
এটা নিলে কত ভাই?
ভাই এইটা যদি আজকে কোনো ভাই নেয় একদম ভাই 2500 টাকা ভাই, 2500 টাকা।
লারা দেন, হ্যাঁ মাত্র 2500। নর না মাদি?
নর নর ভাই, নর কবুতর।
এটা একটা আমেরিকান সন নর কবুতর, স্যান্ড কবুতর দেখতে পাচ্ছেন।
মাদি হলে তো দাম ছিল 5000, একদম যার আজকে লাগে 2500।
একদম কত ভাই? ওকে দর্শক এখানে আছে একজন জ্যাকোবিন,
হল্যান্ডের জ্যাকোবিন,
গুলিস্তানের ফেরিওয়ালা, আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই।
হ্যাঁ হ্যাঁ ভরপুর।
বাহ, কেমনি কি ভাই আজকে এটা?
আজকে যান কামলা কইছেন, কামলার দামে দিয়ে দিলাম এক।
হ্যাঁ আমি কামলা না ফেরিওয়ালা কইছি মিয়া।
ওই ফেরিওয়ালা কয় মানে কামলা, অপমান করছেন না, এই যে অপমানের জবাব মাত্র আজকে তাকে দিয়ে দিলাম হল্যান্ডের জ্যাকোবিন মাত্র 2500 টাকা, শুধুমাত্র 2500 টাকা, শিওর প্রাইস।
আচ্ছা আচ্ছা কি অবস্থা ভাই? শুধুমাত্র 2500 টাকা ভাই, শিওর প্রাইস ভাই। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
আপনার হুডটা দেখেন, হুডটা দেখেন, হুড দেখলে মনটা শান্তি হয়ে যাবে। এই দেখেন,
মাশাআল্লাহ দর্শক দেখেন
এই দেখেন,
একদম বাম্পার কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ আজকে দিয়ে দিছি 2500 টাকা।
একদম 2500 না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক দেখেন মাশাআল্লাহ ইন্দোনেশিয়ান লাহোরি কবুতর।
আমারে
যারা লাহোরি প্রেমী আছেন ইউনিক কালার এক জোড়া কবুতর পালবেন, এটা বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ ভালো প্রাইজে সেল করতে পারবেন। খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, একদম টপ কোয়ালিটির, একদম কি একদম ফুল ফ্রেশ আল্লাহর রহমতে।
কালকে করছি ওটা আলাদা, আজকে আলাদা।
সো দর্শক এখানে আছে একটা ডেনিশ কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা নর এটা মাদি। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
একবারে ভাই টপ কোয়ালিটির আজকে দিয়ে দিলাম, এটাও যান খাওয়া দিছি 2500 টাকায়, 2500।
মাত্র 2500। এই ডেনিশ পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন।
এই ছোট ভাই
খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর ভাই, নিতে পারবেন মাত্র 2500 টাকা না ভাই?
এটা নামা দিয়ে দে, মাত্র 2500।
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা নিলে এই পেয়ারটার দাম থাকবে আজকে মাত্র 1700 টাকা, আজকে 1600 টাকায় যান, শুধুমাত্র 1600 টাকায়, Sure price.
শুধুমাত্র 1700 টাকা লাহোরি কবুতর, শুধুমাত্র 1600 টাকা ভাই, শিওর প্রাইস ভাই। ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন ভাই, কি কবুতর এটা?
ভাই এটা হলো আপনার কি নাম জানি বলে, নাম বলে গেছি সরি, যা যা আছে আছে।
আচ্ছা যে হ্যাঁ
আজকে দাম থাকবে মাত্র 1500 টাকা, 1500 শুধুমাত্র,
হ্যাঁ হ্যাঁ শুধু 1500 টাকা। লাইট আছে এটা দেখাই দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারটা।
একবার রানিং পেয়ার ভাই,
যদি কোনো ভাই বেড়াদার নেন দাম মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে টপ কোয়ালিটি এক জোড়া মাক্সি শৌখিন কবুতর, পাগুলা দেখেন পুরো হরিণের পায়ের মতো লাল
হরিণের পায়ের মতো লাল, হরিণের পা লাল হয়
মাশাআল্লাহ। কইতাই না ভাই, একবার দেই নাই
আমি তো কম সাপের পায়ের মতো লাল হয়।
মাশাআল্লাহ। দর্শক দেখ একদম বোল্ডার সাইজ। আজকে যদি কোনো ভাবে দাঁড়া একটা সময় ভাই এই মিরপুর হাটে যেতাম, ইয়ে যেতাম, এগুলো দেখলে পাগল হয়ে যেতাম গা।
আর এখনো খামারে, কোনো খামারে যদি যান যারা পালে, ওই ব্রিডারের কাছে গেলে এখনো মনে করেন 10,000-এর নিচে দিব না।
অনেক দিন পর আজকে। হ্যাঁ হ্যাঁ, আজকে কত দিবেন এটা ভাই?
আজকে আমাদের নিলে মাত্র 4,500।
শুধু 4.5।
আজকে 4,000 যান,
দর্শক যদি কোনোভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 4000 টাকা। বাংলাদেশের চিপা চাপা জেনে আছে এনে ডেলিভারি দেবো, চাইলে আমরা আইনে নিতে পারেন, কোনো সমস্যা নাই। অনেক সুন্দর কবুতরগুলো, বড় সাইজ, মাত্র কত ভাই?
মাত্র 4,000 টাকা।
শুধুমাত্র 4000 টাকা হলে দর্শক আজকে এই কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন। লারাটা ইনশাল্লাহ দেখাই দিই আমরা, বড় সাইজের কবুতর, এই যে নর, এই যে মাদি, শুধুমাত্র 4000 টাকা দর্শক।
না দেখা দেন, দেখা দেন, যা মন চায় দেখা দেন।
তো দর্শক এখানে আছে একটা টাইগার শোকিং মাদি নাকি ভাই?
মাদি
টাইগার শোকিং মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। কি অবস্থা মাদিটার ভাই?
ভাই, মাদির আজকে কোনো ভাই যদি নেয় কোনো দাম দামি নেই, একদম পড়বো 3500 টাকা ভাই, শুধুমাত্র 3500।
শুধু 3500 টাকা। টাইগার শোকিং মাদি কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3500 টাকা দর্শক। তো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্ন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। লারা ছাড়া দেন ভাই, একটু লারা টারা দিয়ে দামটা করে দেন ভাই, কত টাকা হলে বিক্রি করবেন
ভাই এই যে এই পাশে গাজী মডার্নাটা মাদি, আর এই যে ব্রঞ্জটা হলো নর।
মাদি? হ্যাঁ আচ্ছা, তাহলে
যদি আজকে এই পেয়ারটা কোনো ভাই নেয়, আজকে দিয়ে দিলাম একদম জান ভাই।
হ্যাঁ কত ভাই?
আমি আগে বলি, অনেকজন এই সিঙ্গেল মাদির জন্য ফোন দিতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সিঙ্গেল মাদি যদি জোড়া বাদে সিঙ্গেল মাদি নেয় দাম বেশি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
আর যদি জোড়া নেয় তাহলে দাম পড়বে মাত্র 4000 টাকা।
শিওর দিয়ে দিয়েছেন না ভাই?
শিওর। হ্যাঁ,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্ন কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বোল্ডার সাইজ ভাই। যদি বোল্ডার সাইজ না হয়, কোয়ালিটি ফুল না হয় ভাই, কবুতর কালেকশন করার কোনো দরকার নাই ইনশাআল্লাহ আপনাদের।
ডাবল টাকা রিটার্ন দিয়ে দেবো নগদ ভাই, যদি কোয়ালিটি না থাকে কবুতরের।
কি আপনি কি ভাই জোড়াটা?
একদম ভাই কোনো দামাদামি নেই, একদম পড়বে 7500 টাকা ভাই, একদম 7500।
একদম 7500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 7500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপা চাপা সব জায়গায় ডেলিভারি হবে, চাইলে আপনার আইসিইউ কবুতর ইনশাআল্লাহ দর্শক নিতে পারবে। সো দর্শক এখানে আছে একজন মডার্না কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই মডার্না পেয়ারগুলো আজকে নিচে মাদি হারিতে নন নাকি ভাই?
জি ভাই,
কি অবস্থা? ও বাবা রে বাবা,
অনেক হারামি ভাই।
কি অবস্থা এই জোড়াটার ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম থাকবো 6500 টাকা ভাই, 6500।
6500 টাকা। আজকে যদি কোনো ভাই বারাদার এই মডার্না পেয়ারটা নেন দাম পড়বে একদম 6500 টাকা। যারা বুঝবেন যারা চিনবেন তারাই নেবেন দর্শক। দেখেন এটা নর এটা মাদি, দাম মাত্র 6500 টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে সো দর্শক এখানে আছে একটা গোলাপ জুটির রানিং বোম্বাই কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড় সাইজের। কি অবস্থা সজীব ভাই এটা ভাই?
ভাই এই প্যাডটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 1500 টাকা ভাই, একদম 1500।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500, রানিং বোম্বাই কবুতর ডিম বাচ্চা করা। তারপরে আছে এখানে একজোড়া ব্ল্যাক লেস, শিওর ভাই?
না ওইগুলো বিক্রি হবে না ভাই, বিক্রি হবে না, এগুলো বিক্রি হবে না
তারপরে এদিকে বিক্রি হবে ভাই। তো দর্শক এখানে আছে একটা শৌখিন মাদি নাকি ভাই?
ভাই। নর্মালি কনফার্ম না, বাচ্চা ভাই এখন 6 পরে আছে।
আচ্ছা কত এটা?
আজকে লাগে যান 1000 টাকা, 1000।
মাত্র 1000 টাকা। একটা শৌখিন বোল্ডার সাইজের মাদি হইতে পারে নর হইতে পারে, দাম মাত্র 1000 টাকা।
সো দর্শক, এইটা হইলো মুন্ডিয়ান কবুতরের লফট। এখানে প্রায় 12টা খোপ আছে, 12টা খোপে ইনশাল্লাহ মুন্ডিয়ান কবুতর ভরপুর কন্টিনিউ থাকে। আর ওই পাশে যে কবুতরগুলো আছে ওইগুলো সেল হয় না। এখানে মুন্ডিয়ান কবুতর দেখাবো ইনশাল্লাহ। কিছু কবুতর থাকবে মুন্ডিয়ান টপ কোয়ালিটির। যারা টপ কোয়ালিটির কবুতর, যারা প্রবাসী ভাই ব্রাদার আছেন, যারা কবুতর কিনতে চান টপ কোয়ালিটির খুব সুন্দর সুন্দর কবুতর কিনতে চান, চাইলে আপনার আত্মীয় স্বজন লফটে পাঠায় ইনশাল্লাহ কবুতর কেনার সুযোগ আছে ইনশাল্লাহ, চাইলে আসতেও পারেন।
সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আরো খুশি হবো ভাই।
আর ভাই এই পেয়ারটা আজকে যদি কোনো ব্যাপার নেয়, এটা কি গ্রিজেল?
জি গ্রিজেল ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত রাখা যাবে গ্রিজেলটা?
ভাই গ্রিজেলটা যদি কোনো ভাই নেয় আজকে দাম উল্লেখ করে দিলাম, এটা 25,000 টাকা চাওয়া দাম।
25,000 টাকা চাওয়া দাম। আপনি ব্যক্তিগতভাবে আপনি দামাদামি করতে পারেন ইনশাল্লাহ, ওনার হইলে উনি অবশ্যই দিয়ে দিবে।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই,
একদম ফ্লোরটা যদি কোনো ভাই এক ফোঁটা নিচে বালুত লাগে না এরকম দেখাতে পারেন টাকার এটা নাকি ভাই?
একবারে সরাসরি আসে।
একদম লাইরা চাইরা একটা জিনিস দেখাই, একটু জুম করে দেখাই, দেখেন আপনারা। আবার কবেন শিমুল আমার চাপা মারছে, দেখেন সব কিন্তু পশম মাটিতে নাকি ভাই?
হ্যাঁ
এই যে ওইটারও দেখেন, হ্যাঁ এই যে দেখেন সব কিন্তু মাটিতে। তো জুম করে দেখাই দিলাম যেন আপনাদের বোঝার জন্য একটু সহজ হয় ইনশাল্লাহ। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক, এখানে আছে একটা হলুদ মুন্ডিয়ান কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, কালারটা পুরা কাঁচা হলুদ। আর ইন্দুরের চাষ তো দেখতে পাচ্ছেন কোনা দিয়ে নাকি ভাই?
না ইন্দুর তো থাকবে, কবুতরের ঘরে ইন্দুর না থাকলে ভাই এটা কি কবুতরের ঘর হয় নাকি?
ভাই ওই ইন্দুরের ফাও দেওয়া যায়, দেখেন এই ল্যাঞ্জার ফাও দেওয়া যায়, দেখছেন? এই যে শেষ গেছে গা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যারা মুন্ডিয়ান কবুতর কেন, যেই কোনো কবুতর যদি আশেপাশে বা সরাসরি এসে দেখে নিয়ে যেতে চান, আমি মনে করি ভালো, এটা আপনাদের জন্য ভালো, দেখে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, এই পেয়ারটা আছে কত রাখতেছেন ভাই?
এই পেয়ারটা একদম 15,000 টাকা ভাই, এটা 15,000 টাকা, কোনো চাওয়া চাই নেই, একদম 15।
একদম 15,000 কনফার্ম প্রাইস। ওকে। সো দর্শক, এখানে আছে এক পিস কবুতর, নর না মাদি ভাই?
মাদি ভাই এটা, ভাই মাদিরা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 3500 টাকা যান, শুধুমাত্র 3500 টাকা Fixed price.
মাদির কি অবস্থা ভাই? শুধুমাত্র 3500 টাকা ভাই, ফিক্সড প্রাইস ভাই। ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, দাম মাত্র 3500 না ভাই?
জি ভাই।
সো দর্শক, এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, নর না মাদি ভাই?
এটাও মাদি ভাই।
মাদি নিউ এডেল, এটা নিউ এডেল মাদি, ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান ব্লাড লাইন নাকি ভাই?
হ্যাঁ নিউ মডেল 9 পরে আছে, অ্যান্ডোলোজেন ব্লাড লাইন ভাই।
কি অবস্থা এটার ভাই?
এই মাদিটা আজকে নিলে জান এটা 3000 টাকা, একদম 3000।
একদম 3000। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দর্শক, দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনবেন জানবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক, এখানে আছে একটা মুন্ডিয়ান নর নাকি ভাই এটা?
এটাও মাদি ভাই, এটা মনে হয় আছে 4-5 পরে।
আচ্ছা, এটাও মাদি। এটা কত ভাই? এটা কত রাখুন ভাই?
এইটা যদি নেয়, এটা আজকে দিয়ে দিলাম মাত্র 2000 টাকা দেন, 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকা ভাই। এই মুন্ডিয়ানটা যদি কোনো ভাইয়ের দাম নেন দর্শক, দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক, এখানে আছে একটা সাদা মুন্ডিয়ান কবুতর, বিশাল বড় সাইজের ফ্লোর টাচ কবুতর মাশাআল্লাহ। নর না মাদি ভাই?
নর ভাই,
এটা নর কবুতর না? কত রাখবেন সাদাটা ভাই?
নরটা নিলে আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 5500 টাকা ভাই।
মাত্র 5500 টাকা নর কবুতর, শিওর প্রাইস ভাই।
হ্যাঁ 5500 Sure price.
ওকে, তারপর আছে এখানে জোড়া একটা ভাই, রানিং জোড়া, রিং এর নাকি ভাই?
না এটা রিংলেস হোম ব্রিড
হোম রেট। আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে দামাদামি নেই, একদম পড়বে ভাই একদম 14,500 ভাই, মাত্র 14,500।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 14,500 টাকা, অনলি মাত্র 14,500 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যারা সাদা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন তারাই নেবেন। তারপর আছে এখানে দুই পিস কবুতর, হ্যাঁ, একটা হলো মাক্সি, একটা হলো হোয়াইট নাকি ভাই?
হ্যাঁ, জোড়া দিয়ে ডিম খায় আর ডিম পেড়ে দিতে ভাই।
কেমনি কি ভাই? হ্যাঁ
জোড়া নিলে দাম পড়বে একদম 15,000 টাকা।
আচ্ছা
আর সিঙ্গেল সিঙ্গেল ওটা আলোচনা সাপেক্ষেই থাকুক।
শিওর,
হ্যাঁ, যারা সিঙ্গেল নেবে সিঙ্গেল দেওয়া যাবে।
ওকে। তো দর্শক এখানে আছে একটা মডার্ন কবুতরের বেবি, দুই পরে।
জাউরার আড্ডি ভাই।
সাইজটা দেখেন মাশাআল্লাহ, কি অবস্থা বাচ্চাটার ভাই?
ভাই বাচ্চাটা কোনো ভাই নিলে আজকে কোনো দাম নেই, মাত্র 1500 টাকা ভাই, শুধুমাত্র 1500।
শুধুমাত্র 1500 টাকা। এই বাচ্চারা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 1500।
কোয়ালিটি দেখেন
ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর দর্শক। তো দর্শক এখানে আছে এক পেয়ার রেসার কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা, একদম সুপার কোয়ালিটি। ভাই কি অবস্থা কোয়ালিটি ফুল কবুতরটা?
ভাই। এটারও আগে একটু ব্যালেন্স দেখা দিই। এগুলো যাতে নিয়ে আসছি ভাই, কথা হচ্ছে কবুতর এগুলো উড়াইতো, কথা বুঝছেন?
আচ্ছা জি
কবুতরের আরে মা সত্যি কি
আচ্ছা একটু সময় নিয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ আমরা।
কবুতরের চোখটা দেখেন, শেপ দেখেন, এই দেখেন ব্যালেন্স
মাশাআল্লাহ একদম ওয়াও ওয়ান টেল। হ্যাঁ
ভাই। আজকে যদি এই পেয়ারটা কোনো ভাই নেয় না, ওই 3000 3500 টাকা দাম দিয়ে লাভ নেই, আজকে মাত্র 2200 টাকা জান, শুধুমাত্র 2200 টাকা ভাই।
জি ভাই, শুধুমাত্র 2200 টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2200 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন।
কবুতরে ভাই সবচেয়ে বড় কথা হলো কবুতরের স্টার্টিং দেখেন, দাঁড়ানোর স্টার্টিং, মানে ওই যদি এখন দিনের বেলা হয়তো এদিক থেকে বেরিয়ে দৌড় দিত
ওকে। সো দর্শক এখানে আছে এক পিস লাহোরি কবুতর না ভাই,
ভাই। সিলভার রেড বার ভাই।
সিলভার রেড বার।
হ্যাঁ ভাই, এই নটটা কোনো ভাই যদি নাই, কোনো দামাদামি নেই, একদম 2000 টাকা নটটাই শুধু।
কি অবস্থা রে ভাই? একদম 2000 টাকা।
হ্যাঁ
এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। খুব সুন্দর এই কবুতরটা মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর। কি কবুতর এটা ভাই?
ভাই, হোয়াইট টপ বোখারা অ্যান্ডোলজিয়ান কালার।
হোয়াইট টপ বোখারা ইন্দোনেশিয়ান কালার না?
হ্যাঁ ভাই, নটটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে 10,000 টাকা, একদম 10,000।
কেমনি কি ভাই এটা? একদম 10,000 টাকা। এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 10,000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশে আনাচে কানাচে সিফা সাফা সব জায়গায় ইনশাল্লাহ কবুতর ডেলিভারি হবে নাকি ভাই?
জি ভাই,
একটু সময় নিয়ে দেখা ইনশাল্লাহ, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। সো দর্শক এখানে আছে একটু সাদা বোল্ডার সাইজের সাদা শৌখিন কবুতর, একদম লেস পাক একদম সমান, একদম ডিম বাচ্চা করা কবুতর নাকি ভাই? আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন কত টাকা?
100%। মাদি কিন্তু 2020 সালের ইম্পোর্টেড রিং ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমনি কি ভাই?
ভাই এই জোড়াটা নিলে কোনো দামাদামি নাই, একদম পড়বে 10,000 টাকা ভাই, একদম 10,000 টাকা।
একদম 10,000। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 10,000 টাকা। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর বড় সাইজের কবুতর দর্শক দেখেন। সো দর্শক এখানে আছে একটু আফসান গ্রিজাল শৌখিন কবুতর না ভাই? কি অবস্থা এই পেয়ারটার ভাই?
জি ভাই। ভাই এইটা এতদিন চাই নাই বেচুম না, কিন্তু এবার শিওর বেচালাম, ঠিক আছে?
জি ভাই
যেহেতু বেচালাম কোনো দামাদামি নাই, একদম পড়বে 24,000 টাকা জান, একদম 24,000 Sure price.
একদম 24,000 sure price. So দর্শক এখানে আছে একটা মাক্সি একটা সবজি। সবজি ভাই কি অবস্থা কবুতরগুলোর ভাই?
ভাই এটারও কি ব্যালেন্স দেখা লাগবো ভাই?
দেখান।
এই প্রত্যেকটা কবুতরের ব্যালেন্স দেখা, প্রত্যেকটা কবুতর মনে করেন মানে সবগুলো রেজাল্ট করা কবুতর, ঠিক আছে? এই দেখেন চোখ দেখেন, শেপ দেখেন কবুতরের, এই দেখেন,
মাশাআল্লাহ। কি অবস্থা এই জোড়াটার ভাই?
দেখছেন? এই জোড়াটা নিলে আজকে দিয়ে দিলাম জান, নটটার দামে আছে ভাই শুধু 2500 টাকা, ঠিক আছে?
আচ্ছা
আজকে জোড়া দিয়ে দিলাম মাত্র 2200 টাকা, শুধুমাত্র 2200।
শুধু 2200 টাকা শিওর।